তো আমরা এখন একটা নতুন জিনিস নিয়ে কাজ করব, সেটা হচ্ছে সার্ভার সাইড রেন্ডারিং SSR এবং Client Side Rendering CSR নিয়ে কাজ করব। এবং জিনিসগুলো কি সেগুলো আগে আমরা একটু জেনে নিই, আসলে কিভাবে কাজ করে তা আমরা দেখব। তার আগে এই দুইটা জিনিসের মধ্যে মূল পার্থক্যটা কোথায় এবং জিনিসগুলো আসলে কি সেগুলো জানতে হবে। তো আমরা চলে যাই সরাসরি একটা উদাহরণে, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আমাদের কাছে এই জিনিসটা আছে, যেটা একটা CSR এর উদাহরণ এবং এখানে হচ্ছে একটা সার্ভার সাইড রেন্ডারিং এর উদাহরণ আছে, ঠিক আছে? তো ক্লায়েন্ট সাইড রেন্ডারিংটা এভাবে কাজ করে, যখন আপনি একটা লিঙ্কে ক্লিক করেন ওয়েবসাইটে, তখন সেটা সার্ভারে একটা রিকোয়েস্ট দিবে। রিকোয়েস্ট দেওয়ার পরে সার্ভার কি করতেছে, দুইটা জিনিস পাঠায়, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে HTML, একটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট, ঠিক আছে? HTML পাঠায়, জাভাস্ক্রিপ্ট পাঠায়। তো যখন জিনিসটা লোড হচ্ছে, যখন জিনিসটা আপনার সামনে সম্পূর্ণভাবে লোড হয় নাই, তখন আমরা এই জিনিসটা কিছুটা এইভাবে এরকম দেখি যে লোডিং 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 কিছু একটা থাকে। তারপর হচ্ছে জিনিসটা লোড হয়ে যাওয়ার পর, সম্পূর্ণ লোড হওয়ার পর আমাদের কাছে আউটপুটটা আসে, ঠিক আছে? ডাটা ফেচ হয়ে সম্পূর্ণ ওয়েবসাইটটা আমাদের কাছে চলে আসে এবং আমরা সেখানে ওয়েবসাইটটা নিয়ে কাজ করতে পারি, ঠিক আছে? তো ক্লায়েন্ট সাইড রেন্ডারিংয়ে কি হয়, যখন সার্ভারের কাছে রিকোয়েস্ট পাঠানো হয় তখন HTML এর কোডটা, HTML এর যে কোডটা আছে, আমার কাছে মাউস দিয়ে লিখতে হচ্ছে আসলে, HTML এবং যে এখানে জাভাস্ক্রিপ্টের যে কোডটা আছে, এই দুইটা কোড যখন সম্পূর্ণরূপে লোড হয়ে যাবে তখনই আপনার কাছে কিছু একটা আউটপুট বা ওয়েবসাইটে যে আউটপুটটা আছে সেটা দেখাবে, ঠিক আছে? এর আগ পর্যন্ত লোডিংয়ে থাকবে, যতক্ষণ না পর্যন্ত এই দুইটা জিনিস একসাথে লোড হয়ে যাচ্ছে, জাভাস্ক্রিপ্টটাও চলে আসতেছে, HTMLটাও চলে আসতেছে, ততক্ষণ পর্যন্ত আপনার কাছে কিছু আউটপুট দেখাবে না, ঠিক আছে? দুইটা জিনিস ফেচ হয়ে যাওয়ার পরেই আপনার কাছে একটা আউটপুট দেখাবে। বাট সার্ভার সাইড রেন্ডারিংয়ে কি হয়, যে আপনার যে HTML এর কোডটা আছে, যে জায়গার মধ্যে শুধুমাত্র HTML এর কাজ করা হয়েছে, কোনো ক্লায়েন্ট সাইডের কোনো কাজ করা হয় না। যেমন ক্লায়েন্ট সাইড ফাংশনালিটিগুলো বলতে আমরা কি বুঝি, যেমন একটা বাটনে ক্লায়েন্ট একটা বাটনে ক্লিক করলে বা ইউজার যে আছে বা ক্লায়েন্ট যে আছে সে একটা বাটনে ক্লিক করলে কোথাও তাকে নিয়ে যাবে, বা ফাংশনালিটি যেগুলো আছে, জাভাস্ক্রিপ্টের যে কাজগুলো আছে সেইগুলা ছাড়া বাকি যত কিছু আছে, অর্থাৎ HTML এর যত কোড আছে, ঠিক আছে, সব সার্ভারের মধ্যে লোড হয়ে যায়, ঠিক আছে? লোড হয়ে যাওয়ার পর আপনার কাছে একটা পেজ আপনার কাছে সে শো করে দিবে, অর্থাৎ HTML এর যে বা CSS এর যে কোডটা আছে, HTML CSS এর, সেই কোডটা আপনার কাছে শো বা সেই আউটপুটটা আপনার কাছে শো করে দেবে, অর্থাৎ আপনি একটা ওয়েবসাইট দেখতে পারবেন, ঠিক আছে? ইনিশিয়ালি আপনি একটা ওয়েবসাইট দেখতে পারবেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ক্লায়েন্ট সাইডের যে ফাংশনালিটি বা জাভাস্ক্রিপ্টগুলো লোড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি হয়তো বা বাটনের কাজগুলো বা জাভাস্ক্রিপ্টের যে ফাংশনালিটি সেগুলো হয়তো বা কাজ করবে না। বাট আপনার ফার্স্ট কেসে কি হবে, ইনিশিয়াল মোমেন্টে আপনার কাছে একটা ওয়েবসাইট লোড হয়ে যাবে।
এবং সেটা কোথায় লোড হচ্ছে? সেটা হচ্ছে সার্ভার সাইডে লোড হচ্ছে। শুধুমাত্র যে জায়গায় HTML এ কাজটা করা হয়েছে সেই কোডটাই সার্ভারের অটোমেটিক, মানে সার্ভারের প্রথমে লোড হয়ে আপনার কাছে একটা আউটপুট চলে আসবে। ধরেন এই আউটপুটটা আপনার কাছে চলে আসলো, ঠিক আছে? এই আউটপুটটা চলে আসলো। বাট এই আউটপুটে অনেকগুলো বাটন আছে, তারপরে সেটিংস বাটনে এইখানে ক্লিক করলে একটা এই জিনিসটা হবে, এখানে ক্লিক করলে এই জিনিসটা হবে। এই জিনিসটা লোড হয় কোথায়? তখন আপনার ক্লায়েন্ট সাইডে এসে তারপর সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে, সেটা জাভাস্ক্রিপ্টের যে ফাংশনালিটি সেগুলো হচ্ছে লোড হয়। বাট ইনিশিয়ালি আপনার সার্ভার সাইডে কি হয়ে যায়? HTML এর কোডটা লোড হয়ে যায়। এতে করে কি হয়? এতে করে হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্সটা আরও স্মুথ হয়ে যায়, আরও ক্লিয়ার হয়ে যায়। যেমন আপনি একটা লিঙ্কে ক্লিক করে সব কিছু লোড হওয়ার অপেক্ষা করা লাগতেছে না, জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করলেই সুন্দর করে আপনার সামনে একটা ওয়েবসাইট ভিজিবল হয়ে যাচ্ছে। ইউজার ততক্ষণে খুশি যে ভাই আমি একটা ওয়েবসাইটে চলে আসছি। তারপরে না হয় আস্তে ধীরে জাভাস্ক্রিপ্টের যত ফাংশনালিটিগুলো লোড হয়ে তারপর সেগুলো কাজ করলো, ঠিক আছে? বাট এতে ইউজারের যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আরও স্মুথ হয়ে গেছে। কিন্তু আমাদের ক্লায়েন্ট সাইড রেন্ডারিংয়ে কি হইতো যে সবকটা কোডই, মানে জাভাস্ক্রিপ্টের ফাংশনালিটি প্লাস HTML functionality দুইটা যতক্ষণ পর্যন্ত লোড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার সামনে কিছু আউটপুট দেখাচ্ছে না। তো এই জিনিসটা আমরা একটু এক্সাম্পল, মানে আমরা কোডের মধ্যে ইউজ করে দেখতে পারি। কোডের মধ্যে ইউজ করার জন্য আমরা অ্যাবাউট পেজে চলে গেলাম। তো আমরা এখানে কি করব, এই যে এই জায়গার মধ্যে কিন্তু শুধুমাত্র HTML এর কোডটা লেখা আছে, ঠিক আছে? কোনো ধরনের ফাংশনালিটি আমরা ইউজ করিনি, যেমন বাটনের ফাংশনালিটি বা জাভাস্ক্রিপ্টের কোনো ফাংশনালিটি কিন্তু আমরা ইউজ করিনি। তাইলে কি হয়েছে? তাইলে কিন্তু আমাদের এই যে পেজটা কিন্তু রান করতেছে, পেজটা কিন্তু রান করতেছে। বাট আমি যদি অ্যাবাউট পেজের মধ্যে একটা বাটন ইউজ করি যেটার মাধ্যমে আমরা হোম পেজে চলে যেতে পারবো, বা কোনো বাটনে ফাংশনালিটি অ্যাড করি, তখনই কিন্তু একটা বিপত্তি ঘটবে, যে বিপত্তিটা আমরা এখন দেখব। কীভাবে ঘটবে? যখন আমরা এখানে একটা বাটন, ধরেন আমরা একটা বাটন নিলাম, আমরা হচ্ছে এখানে একটা বাটন নিলাম, যেমন বাটন আমরা নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা সাজেশন চলে আসছে, তো আমরা সাজেশনটা নিয়ে নিই, সমস্যা নাই। আচ্ছা, তো এখানে কি হয়েছে, আমাদের যখন হচ্ছে এই বাটনটা ক্লিক মিতে ক্লিক করা হবে তখন একটা অন ক্লিক আসবে। অন ক্লিক আসার পরে সেখান থেকে হচ্ছে একটা অ্যালার্ট চলে আসবে যে হ্যালো ফ্রম অ্যাবাউট পেজ, ঠিক আছে? এই অ্যালার্টটা চলে আসবো। বাট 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 যে জিনিসটা হবে, আমাদের এখানে যদি আমরা যাই তাহলে কিন্তু আমাদেরকে একটা এরর শো করে দিছে। এই এররটা কেন শো করছে? কারণ এই যে ফাংশনালিটি আমরা ইউজ করছি, বাটনের ফাংশনালিটিটা, এটা কিন্তু একটা ক্লায়েন্টের কাজ, এটা ক্লায়েন্ট সাইডের কাজ, ঠিক আছে? তো এটা কি হয়, একটা ক্লায়েন্ট সাইডের কাজ। কিভাবে? যেমন এই বাটনে যখন ক্লিক করা হবে তখন কিন্তু একটা ফাংশনালিটি ঘটবে বা কিছু একটা হচ্ছে, জাভাস্ক্রিপ্টে এই জিনিসটা কিন্তু আমরা করছি, তো এই জন্য এটাকে আমরা এরর দিচ্ছে। তো next.js আমাদেরকে এই জিনিসটাকে ক্লায়েন্ট সাইড বানাতে হলে, এটা তো সম্পূর্ণ HTML ছিল, সেটাকে যদি আমরা ক্লায়েন্ট সাইড বানাতে চাই তাহলে আমাদের কি লিখতে হবে, ইউজ ক্লায়েন্ট নামে একটা জিনিস আমাদেরকে লিখে দিতে হবে। লিখে দিয়ে আমরা যদি এটাকে শেষ করি তাইলে কি দেখা যাবে যে আমাদের এররটা কিন্তু চলে গেছে। এবং যখন আমরা এখানে ক্লিক করব তখন কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত অ্যালার্ট মেসেজটা আসার কথা সেটা কিন্তু চলে আসছে। তার মানে বোঝা গেছে যে HTML এর যে কোডটা ছিল সেটা কিন্তু লোড হইতে আমাদের ক্লায়েন্ট সাইডে লোড হয় নাই। সেটা কোথায় লোড হইছে? সেটা কিন্তু আমাদের সার্ভারে লোড হয়ে আমাদের এখানে চলে আসছে বিধায় আমাদের কোনো এরর দেখায়নি। বাট যখনই আমরা এখানে হচ্ছে একটা ফাংশনালিটি ইউজ করছি, যে ফাংশনালিটিটা হচ্ছে একটা অন ক্লিক ফাংশনালিটি, যেটা কিনা ক্লায়েন্টের কাজ, ক্লায়েন্ট সাইড কিছু একটা ইউজ করছি, ঠিক তখনই কিন্তু আমাদের এই জিনিসটা না থাকলে আমাদেরকে একটা এরর দিয়ে দিবে, এররটা দিয়ে দিছে। তার মানে বোঝা গেল যে next.js এর একটা আমেজিং ফিচার বলতে পারেন, যেটা কিনা কাজ করে এইভাবে যে আপনি যখন হচ্ছে কোনো HTML এর যে কোডের পার্টটা থাকে সেটা কিনা হচ্ছে সুন্দর করে সার্ভারে লোড হয়ে যায়, সার্ভারে রেন্ডার হয়ে তারপরে আপনার কাছে একটা জিনিস শো করে ফেলবে, HTML এর কোডটা আপনার কাছে শো করে ফেলবে। কিন্তু যখন আপনি ক্লায়েন্টের কোনো কিছু কাজ করাইতে চান তখন হচ্ছে আপনি ইউজ ক্লায়েন্ট দিয়ে এটা যদি আপনি দেন তখন হচ্ছে আপনার ক্লায়েন্ট সাইডে সেটা হচ্ছে রেন্ডার হবে, ঠিক আছে? তো এইভাবে এই জিনিসটা কাজ করে। আরেকটা বিষয়, আমরা একটা কাজ করতে পারি, আমরা এই বাটনটাকে যদি চাই তাইলে আমরা একটা কাজ করতে পারি যাতে করে আমাদের অ্যাবাউট পেজটা আসলে লোড হয়ে যায়। তাই জন্য আমরা এখানে অ্যাবাউটের ভিতরে আমরা যদি একটা বাটন লিখে দিই, বাটন নামে একটা কম্পোনেন্ট আমরা ক্রিয়েট করব, BUTT on button লিখলাম। তারপর সেটার ভিতরে যদি আমরা কম্পোনেন্ট একটা ক্রিয়েট করি, button.jsx নামে কম্পোনেন্ট ক্রিয়েট করলাম, তারপরে RFC দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা একটা বাটন লিখবো, সেটা কিভাবে করব, আমাদের যে বাটনটা ছিল সেটাকে আমরা এখানে বসাই দিব। কিভাবে, এই যে বাটন আমরা বসাই দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আমরা সুন্দর করে এখানে ইউজ ক্লায়েন্টটা বসাই দিব, কারণ হচ্ছে এটা ক্লায়েন্টের কাজ, তো আমরা ইউজ ক্লায়েন্টটা অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে আমরা সুন্দর করে পেজের ভিতরে আমরা এখানে একটা বাটনটাকে আমরা ইম্পোর্ট করে দিব। কিভাবে, এই যে বাটনটাকে আমরা বাটনটা আসতেছে, এই জিনিসটা চলে আসছে, তো সেটাকে আমরা ইম্পোর্ট করে দিছি, ঠিক আছে? তো এখন যে জিনিসটা হয়েছে, আমাদের বাটনটা কিন্তু চলে আসছে এবং ক্লিক করলে একটা অ্যালার্ট দেখাইতেছে, ঠিক আছে? বাটনটাকে একটু আমরা ডিজাইন করে দিই, বাটনটা কেমন যেন লাগতেছে। তো আমরা এখানে বাটনের ভিতরে ক্লাস নেম দিয়ে আমরা দিয়ে দিলাম হচ্ছে বাটন, টেইলউইন্ডে আমরা জিনিসটা ইউজ করি বাটন, প্রাইমারি জিনিসটা ইউজ করি, সরি বাটন প্রাইমারি, ঠিক আছে? এটা চলে আসার কথা, একটা কারণে আসতেছে না হয়তো বা, অন্য স্পেলিংটা ভুল হয়েছে। আচ্ছা, আমরা একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড আমরা গ্রিন দিয়ে দিই, তাহলে সব কাজ করবে। আমরা গ্রিন ফুটতে দিলাম। তারপরে হচ্ছে পেডিং আমরা দিলাম হচ্ছে ধরেন 4। ও বাবা, এটা বেশি চলে গেছে। পেডিং নাম দিলাম হচ্ছে ওয়াই অক্ষ বরাবর আমরা দিলাম হচ্ছে 2, 2 আর এক্স অক্ষ বরাবর দিলাম হচ্ছে আমরা 4 আর রাউন্ডেড করে দিলাম আমরা, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের যে জিনিসটা হয়েছে, ক্লিক করলে আমাদের জিনিসটা চলে আসছে। ওকে, তো এতটুকু আমরা জেনে গেলাম যে Client Side Rendering এবং Server Side Rendering কীভাবে কাজ করে এবং ক্লায়েন্ট সাইডের কাজটা আসলে কি, সার্ভার সাইডের কাজটা কি। আবার একটু রিক্যাপ করে নিই। ক্লায়েন্ট সাইডটা হচ্ছে এভাবে কাজ করে, যখন আপনার জাভাস্ক্রিপ্টের যে ফাংশনালিটিগুলো যেগুলো আছে, যেগুলো ক্লায়েন্ট ইউজ করবে ওয়েবসাইটে, সেগুলো হচ্ছে ক্লায়েন্টের সাইটে বা আপনার ব্রাউজারে লোড হবে। আর সার্ভার সাইড রেন্ডারিংয়ে কী হয় যে শুধুমাত্র HTML এ যে কোডটা আছে সেটা হচ্ছে সার্ভারে সুন্দর করে রেন্ডার করে আপনার সামনে চলে আসে, অর্থাৎ আপনি ইনিশিয়ালি একটা আউটপুট দেখতে পারতেছেন। যতক্ষণ না পর্যন্ত আপনার জাভাস্ক্রিপ্টের ফাংশনালিটি লোড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার হয়তো বা ফাংশনালিটিগুলো কাজ করবে না, বাট আপনি একটা আউটপুট দেখতে পাচ্ছেন। এতে করে আপনার ইউজার এক্সপিরিয়েন্সটা বেটার হচ্ছে।